So hello everyone, welcome back to my channel Motivate by Susmita. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে একটা ছোট্ট Vlog তোমাদের সাথে শেয়ার করব। Let's get started. Good evening সবাইকে। আজকে বেরিয়েছিলাম একটু বিকেলের দিকে বাজারে, তো সেই ব্লগটাই কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল দিয়ে যেহেতু Vlog করা হয়নি, তাই বিকেলে যেইটুখানি টাইম বেরিয়েছি সেইটুখানি ভিডিও করেছি, আর সেইটুখানি Vlog তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। মাঝে বেশ কিছুদিনই Vlog দিইনি, লাইভ করেছি মাঝে সাঝে। ও তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি বাজারে, একটু মার্কেটিং করার আছে, কারণ যেহেতু পুজো রথযাত্রা আছে সেই জন্যই এসেছি, কিছু টুকটাক কিনবো বলে। আর ছেলে গাড়ির ওপর বসে আছে, আর আমি চলে এসেছি হচ্ছে ফুচকা খেতে। সামনেই ফুচকার দোকান ছিল, ফুচকা দেখে কি আর লোভ সামলানো যায় বলো। ওইদিকে ওর বাবা দাঁড়িয়ে আছে দোকানে, আর এইদিকে উল্টো দিকেই ফুচকার দোকান। তো চলে এসেছি আমি, আর ছেলেও এসছে। তো ছেলে ফুচকা খায় না, ওকে একটা শুকনো দিয়েছি, আর আমি আমারও খাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি ওর বাবার কাছে। ওর বাবা ব্যাগ দিয়ে চলে এসছে, বললো দেরি হবে, ওই জন্য যাচ্ছে একটু শাখা পড়তে। তো রাস্তায় মোটামুটি ভালোই ভিড় আছে, কারণ যেহেতু রথযাত্রা বলে কথা, সবাই সবার বাড়িতেই এখন জগন্নাথ আছে, সবাই টুকটাক করে দেয়, সব দোকানেই ভিড়। আর হ্যাঁ, তোমাদের কাদের কাদের বাড়ি রথযাত্রা উদযাপন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে কথা বলতে বলতে এখন চলে এসেছে শাখার দোকানে, ছেলে বাইরে দাঁড়িয়ে আছে, ছেলে আর ওর বাবা, আর আমি গেছি ভেতরে। আর আমাদের এখানে একটাই শাখার দোকান, তো দোকানটা ছোট হলে কি হবে, কিন্তু অনেক ধরনেরই কালেকশান থাকে। তো আমি দেখছি আমার হাতে যে শাখাগুলি আছে এগুলো একটু ছোটো, আমি বলছিলাম যে একটু বড় দেখে বের করতে, মানে এগুলো একদমই ছোট দেখাচ্ছিল। তো এদিকে আমি দেখছি আর ওর বাবা ভিডিও করে দিচ্ছে, তো যেমন পেরেছে তেমনই করেছে। তো ঠিক দেখলাম, পরে দেখলাম ঠিকঠাকই করেছে। তো আমার এখানে এর মধ্যে একটা শাখা পছন্দ হয়েছে, তো সেটাই পরবো এখন। আর তোমরা কি কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো তারা ভিডিওটা দেখে, আমার ব্লগগুলি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর আমার পাশে থাকবে, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য thank you সবাইকে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসায় আমি যেন আরও এগোতে পারি, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো এখন শাখা পরে চলে এসেছি, এখন একটু কিছু কাঁচা সবজি কিনবো, তো কিনে টিনে তারপরে হচ্ছে গিয়ে যাব বাড়ির দিকে। তো আমি দাঁড়িয়েই আছি, ওর বাবা গেছিলো, আর আমি দাঁড়িয়ে আছি। আমাদের বাজারে একটা সুন্দর একটা মন্দির দেখো, এটা হচ্ছে সূর্য মন্দির। এখানে যে কোনো পূর্ণিমায় বলো, তারপরে যে জগন্নাথ দেবের রথ টানে, মানে পুরো সাত দিন ধরে মানে মন্দিরটায় পুজো হয়, তো ওই জন্য ফুল দিয়ে সাজাচ্ছিল মন্দিরটা। তো মন্দিরটা কিন্তু দেখতে নতুনই হয়েছে, বেশি দিন হয়নি। আর এখন সব কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার পথে একটুখানি বইয়ের দোকানে দাঁড়াবো। তো ছেলের জন্য হচ্ছে দুটো খাতা নেব, কারণ বাড়িতে যে ওকে এইচ ডাব্লিউ করাই আমি, স্কুলের হোম টাস্কগুলি করাই, সেই জন্য দুটো, একটা খাতা ছিল আগে, তো ওইটা শেষের পর্যায়ে, ওই জন্য আরও দুটো খাতা নিয়ে রাখি, কারণ এখন তো লাগবেই। আর আরেকটা কি কথা বলো তো, বাজারের দিকে মনে করে যাই যে একটা জিনিস নেব, কিন্তু বাজারের দিকে গেলে তখন মনে হয় যে এইটা নেই ওইটা নেই, মানে তখন অনেক কিছু মনে পড়ে যায় যে এইটা নেই ওইটা নেই।
আজকের মতো শেষ, আজকে আর কিছুই কেনার নেই। এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। এখন চলে এসেছি বাড়িতে। আজকে তোমাদের সাথে এইটুকুনি ভ্লগই শেয়ার করলাম। আমার এই ছোট্ট ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে। বাই বাই, গুড নাইট সবাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ভ্লগে।